আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এবারের কুরবানি ঈদের লেটেস্ট মডেলের পার্টি ওয়্যার গাউন আর পার্টি ওয়্যার আলিয়া কাট গারার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন স্পেশালি কালেকশনে আসছে, সকলে ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি গাইস, আপনারা দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর মিররের কাজ করা অনেক গর্জিয়াস। দেখেন গাউনটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পাচ্ছেন। আর ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর এটার হাতাটা আমরা একটু দেখি সাবের ভাই।
এই যে এই হাতাটা কাজ করা থাকবে, এই যেরকম হাতা।
হ্যাঁ, এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, আর পিছনে ব্যাক সাইডটাও দেখা যায় মুন্না ভাই,
আর পিছনে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, পছন্দ হবে।
এই যে পিছনেও কাজ করা থাকবে।
এই যে দেখেন পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পার্টি গাউনগুলো কিন্তু এবারের ঈদে আপনারা একেবারে লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে, নতুন ডিজাইন একেবারে ঈদের কালেকশনে।
একবারে ফুল ইউনিক, ফুল ইউনিক।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা।
আর ওই ওনাটা দেখে নি মুন্না ভাই, ওনাটা দেখেন কত বড়। আর সাথে একটা পায়জামা থাকবে, এক্সট্রা কিছু কিনতে হবে না, পুরো সেট মিলানো থাকবে।
আর সাথে কিন্তু একটা চুড়িদার পায়জামা আছে, আপনারা পেয়ে যাবেন। পুরো সেট মিলানো আপনারা পাচ্ছেন। ঈদের যারা লেটেস্ট মডেলের পার্টি গাউন চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। আর
আর প্রাইসটা থাকতেছে ধামাকা প্রাইস ঈদ উপলক্ষে ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ,
আর আর এটার একটা ধামাকা প্রাইস থাকছে, এটা ঈদ উপলক্ষে আপনারা সাবের ভাইয়ের পক্ষ থেকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে
ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ। এখান থেকে যেটা নেবে ছত্রিশশো পঞ্চাশ। এখানে গারারা আছে আর পার্টি গাউন আছে, ঠিক আছে। আমি পার্টি গাউন আগে দেখাচ্ছি এক এক করে কালার, ভিউয়ার্স একটু দেখেন এক এক করে।
গাইস? আপনারা কিন্তু শুনতেই পেলেন, সাবের ভাই কিন্তু প্রাইসটা জানিয়ে দিল ছত্রিশশো পঞ্চাশ করে পড়বে।
ওয়াও, ব্ল্যাকটা আরো লাক্সারি মুন্না ভাই,
ওকে, আর এগুলোর সাইজ কি দেওয়া যাবে সাবের ভাই?
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর, কালোটা ভাইয়া দেখাচ্ছে আপনাদেরকে, আমি একেবারে উপর থেকে আপনাদেরকে দেখাবো।
এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখেন কন্ট্রাস্ট দেখেন, এই যে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। আর প্রাইসটা দেখছেন মুন্না ভাই, কাজ হিসাবে ছত্রিশশো পঞ্চাশ, মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কম আর কেউ দিতে পারবে না। ঘের আছে, প্রচুর ঘের আছে, ইনটেক তো এই জন্য আর কি।
দেখেন এই গাউনটা কিন্তু প্রচুর ঘের আছে, আমি একেবারে উপর থেকে আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন উপর থেকে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা।
এই যে প্রত্যেকটা কালারই লাক্সারি কালার, যার যে কালার ভালো লাগে দ্রুত সব নিয়ে যোগাযোগ করে নিতে পারবেন ব্যাক সাইডটা, ঠিক আছে।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ করে সাবের ভাইয়ের পক্ষ থেকে।
ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
এখন আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এই আর এটা হলো টোরে কালার, হ্যাঁ অনেক সুন্দর।
এটা টরে কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই যে দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ঘেরগুলো অনেক চড়া থাকবে, প্রচুর চড়া ঘের আপনারা পাচ্ছেন।
এই হ্যাঁ
একেবারে কিন্তু নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
একদম
এগুলোর price থাকবে ছত্রিশশো পঞ্চাশ করে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন।
full update, full update model এগুলো, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে কালার, মাত্র ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন।
ওয়াও,
ওকে, এটা কচু পাতা কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি।
এই যে কচু পাতা কালারটা অনেক সুন্দর দেখেন।
পার্টি গাউনগুলো কিন্তু আপনারা স্পেশালি কালেকশনে পাবেন ঈদের।
ওয়াও, কালার গুলা কি মুন্না ভাই দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন এটা কচু পাতা কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর দেখেন কালারগুলো।
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং থাকবে, প্রত্যেকটার সাথে ওড়না, আর সাথে করে সাথে করে একটা
এগুলো আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং থাকবে আর একটা চুড়িদার থাকবে।
ফুল কমপ্লিট আপনারা পাচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ টাকায়।
ম্যাচিং সালোয়ার থাকবে। হ্যাঁ, তারপরে ওয়াও, বাঙ্গি কালারটা অনেক সুন্দর দেখেন।
এখন আপনাদের একটা কালার দেখাবো, এটা বাঙ্গি কালারের মধ্যে আপনারা নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
কন্ট্রাস্ট গুলা কি মানে দেখেন, এগুলো কিন্তু অসাধারণ কন্ট্রাস্ট, এই ধরনের কন্ট্রাস্ট কোনো আসে না।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো কিন্তু প্রচুর সুন্দর, আপনারা যেটা নিতে চান প্রচুর সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর।
দেখেন কালার গুলা, কন্ট্রাস্ট গুলা দেখেন, খুবই হেভি হেভি গাউন এগুলো, ইন্ডিয়ান গাউন, অনেক সুন্দর গাউন, ঠিক আছে। যারাই নেবেন দু তিন শট নিয়ে যোগাযোগ করবেন, কেন আমার ড্রেসগুলো
আর আপনারা কিন্তু জানেন যে সাবের ভাই সবসময় আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকে। এবারের কোরবানি ঈদেও কিন্তু এই পার্টি গাউনগুলো আপনাদেরকে চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছে, একেবারে নতুন ডিজাইনের কিন্তু এই গাউনগুলো আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
ওয়াও, এটা কলিজা, কলিজা জাম, এটা কলিজা জাম, অনেক সুন্দর কালার,
এটা কলিজা জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার প্রাইসটা থাকবে ছত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
মাত্র। হ্যাঁ
গাইস, এখন আমি আপনাদের আলিয়া কাট গারাগুলো দেখিয়ে দিব। সো প্রথমে আমি কিন্তু ব্ল্যাক কালার একটা আলিয়া কাট গারারা দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ লাক্সারি কাজের। ভাই একটু ধরে রাখেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। প্যানেলটা কাটার করা থাকবে, মাঝখানে একটু শেরনি স্টাইলে ফাড়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে আপনারা হাতাটা পাচ্ছেন। দেখেন হাতাটা কিন্তু ভাইয়া দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার কফলিনে কাজ করা অনেক সুন্দর। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া এই গারাটার, এটার কিন্তু অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব।
হ্যাঁ, ব্যাক সাইড, হ্যাঁ পিছনে ছিটানো কাজ থাকবে।
এই যে দেখেন পেছনে ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে যে গারার প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এই যে গারার আপনার,
এই যে দেখেন প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, বডিতে যে কাজটা করা আছে সেম কাজটা আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। ওকে,
আর এটার প্রাইসটা থাকতে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছত্রিশশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কিছু, এর চেয়ে কমে কিছু দিতে পারবো।
আর এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া, এটার সাথে ওড়নাটা আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওনার, এটা ওনাটাই যেরকম, এই যে ওনাটা লাক্সারি ওনা, এই যে।
লাক্সারি ওড়নার মধ্যে আপনারা পাবেন। এই যে দেখেন অনেক বড় কিন্তু একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আর জি জি এগুলো ডিসকট জর্জেটের উপর গর্জিয়াস কাজ করা, এগুলো আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন।
আর এগুলো কিন্তু আপনার বিস্কুট জর্জেটের উপরে,
এগুলোর প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ করে, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ।
আর যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন।
ওয়াও, সাদাটা আরো সুন্দর, সাদাটা আরো লাক্সারি মনে হয়।
এটা কিন্তু আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। সো এটার কিন্তু আরো অনেক কালার আছে এখানে, ভাই আপনাদেরকে এক এক করে দেখাবে। যার যেটা প্রয়োজন আপনারা ধৈর্য সহকারে দেখবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
যার যে কালার ভালো লাগে, হ্যাঁ সেটাই। এই যে
এই যে দেখেন এটা আলিয়া কাট গারার মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর লাক্সারি কাজের মধ্যে। এটা হোয়াইট কালার আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে ছত্রিশশো টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
সাবের ভাই পঞ্চাশ টাকা কি কম রাখা যায় না?
না ভাই, আমি তো এমনি কাস্টমারকে কম দিই, পঞ্চাশ টাকা কম।
আচ্ছা, আপনি তো ফিক্সডের মানুষ না, আপনি সবসময় বলে দেন যে আপনার প্রাইসটা ফিক্সড থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রাইস ফিক্স থাকবে সবসময়।
আচ্ছা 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 আচ্ছা,
আর কাস্টমার দিয়ে অর্ডার দিচ্ছি, পুরো বাংলাদেশ অর্ডার, এ আছে অর্ডার কেউ করতে পারবে না।
পুরো বাংলাদেশ অনার করছেন আপনি।
হ্যাঁ, সাবের ভাইকে কেউ টপকাতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই মাত্রই আপনার কাছে এই ডায়লগটা পেলাম যে বাংলাদেশ অনার, সুন্দর একটা ডায়লগ দিচ্ছেন। গাইস, আপনাদেরকে কিন্তু বাংলাদেশ অনার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছে এই আলিয়া কাট গারাগুলো ভাইয়ের পক্ষ থেকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
হ্যাঁ, আর এটার কালার কিন্তু আজকে থাকতেছে সাতটা কালার,
আর এটার মধ্যে কিন্তু আপনারা ষাটটা কালার নিতে পারবেন।
আর চারটা সাইজ থাকতেছে।
প্রত্যেকটার প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ টাকা করে। আমি ভাইকে বলেছিলাম যে ভাই পঞ্চাশ টাকা কম রাখেন, কিন্তু সাবের ভাই কোনোভাবেই পঞ্চাশ টাকা কম দিবে না, সেটাও নিবে।
হ্যাঁ,
ছত্রিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে সেল করবে।
যার যে কালার ভালো লাগবে দু তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে।
যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভাইয়ের কিন্তু প্রোডাক্টগুলো আসেও তাড়াতাড়ি, যায়ও তাড়াতাড়ি, এটা ভাইয়ের ডায়লগ আর কি।
ওয়াও, পেস্ট কালারটা আরো সুন্দর। ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা সবসময় এটা আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ সাবের ভাইকে কেউ টপকাতে পারবে না।
তার উপর কিন্তু অনেক অশেষ রহমত থাকে আল্লাহর, তা কারণ সে কিন্তু রিজনেবল প্রাইজে আপনাদেরকে দিয়ে থাকে সব সময়, তো এই জন্য চলে যায় আর কি।
হ্যাঁ, আর আমার ড্রেস থাকে না ভাই, আমার ড্রেস থাকে না, কাস্টমার আমি আরো দিতে পারি না। হ্যাঁ, কাস্টমারের চাই আমি দিতে পারি না, আমার ড্রেস সারার সাথে সাথে শেষ হয়ে যায় একমাত্র প্রাইজের ক্ষেত্রে।
হ্যাঁ, কাস্টমারের চাই কিন্তু ভাই কিন্তু দিতে পারে না একমাত্র প্রাইজের ক্ষেত্রে।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই আলিয়া কাট গারারগুলো।
যারাই নেবেন, হ্যাঁ যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন।
যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আর কালার গুলা কিন্তু মনে করেন তাড়াতাড়ি অর্ডারটা করলে কি হয়, কালার গুলা মনের মতো পাওয়া যায়, বুঝছেন? যখন যে কালার যেটা পাওয়া যায়।
আপনারা যদি তাড়াতাড়ি অর্ডার করেন ভাইয়ের কাছে, কালারগুলো কিন্তু আপনাদের চয়েস অনুযায়ী আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
কালার কালারগুলো কিন্তু শেষ হয়ে যায় খুব দ্রুত।
হ্যাঁ, আর দেরি করে হ্যাঁ আর দেরি করে অর্ডারটা করলে কি কালার থাকে না অনেক সময়, বুঝছেন?
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
মন হ্যাঁ,
এই পার্টি গারাগুলোর প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ করে।
এটা এটা কি এটা কিন্তু ডার্ক গ্রিন কালার, অনেক সুন্দর।
এটা ডার্ক গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা গ্রিন ম্যাচিং থাকবে।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
ও, এটা আপনার পেস্ট কালার, অনেক সুন্দর।
এখন পেস্ট কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এটা পেস্ট কালারের মধ্যে। কালার কিন্তু অনেকগুলো আছে, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন।
এই যে
এগুলোর অফার মূল্য থাকবে ছত্রিশশো পঞ্চাশ করে। এটা একমাত্র সাবের ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য ঈদ উপলক্ষে এই অফারটা সব সময় কিন্তু থাকে।
সব সময় সব সময় থাকে, সব সময় থাকে, ঈদ ঈদ আর বারো মাস সব সময়।
আর ঈদের মধ্যে কিন্তু আপনাদেরকে প্রাইসটা অফার মূল্যে দিয়ে থাকে সাবের ভাই।
হুম, হ্যাঁ, সব সময় দিবে ইনশাল্লাহ।
এগুলো আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই আলিয়া কাট গারাগুলো।
ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি,
হ্যাঁ, এই কালারটি দিয়ে আজকে শেষ করবো ভিডিওটি। এই যে দেখেন, ওয়াও, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, আর কেউ বলে পিঙ্ক মিষ্টি কালার, যার যেটা বলে সুবিধা হয়।
দেখেন যারা আলিয়া কাট গারারা নিতে চাচ্ছেন এবারের ঈদে গর্জিয়াস কাজের মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, কিন্তু স্ক্রিনশটটা খুব ক্লিয়ার ভাবে দিবেন যেন আমি বুঝতে পারি।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আপনারা সাবের ভাইয়ের কাছ থেকে পাবেন ছত্রিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি মন চায় আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।